আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, রনি আইটি একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ। আজকের ক্লাসে আমরা শিখব সিলেকশন টুলের যে কাজগুলো আছে সেই কাজগুলো এবং যে কুইক অ্যাক্সেস টুলবার আছে এইটার কাজ শিখব এবং প্যারাগ্রাফ গ্রুপের ভিতরে যে দুইটা কাজ বাকি ছিল, শর্ট এবং শো অ্যান্ড হাইড, এই কাজগুলো আজকে আমরা শিখব। তো প্রথমে আমি চলে যাচ্ছি সিলেকশন টুলের কাজ। সিলেকশন যদি সিলেকশন অল দিয়ে দিই তাহলে দেখবেন আমাদের সম্পূর্ণ যে টেক্সট আছে, ডকুমেন্ট আছে, এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। আমরা এটা শর্টকাটের মাধ্যমে সিলেক্ট করতে পারি। আমরা যদি কন্ট্রোল এ ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ ডকুমেন্টটি সিলেক্ট হয়ে যাবে। এরপর রয়েছে সিলেক্ট অবজেক্ট। আমরা যদি সিলেক্ট অবজেক্টে ক্লিক করে আমাদের এখানে তিনটা অবজেক্ট আছে, এখানে যদি আমরা ক্লিক করি তো দেখছেন আমাদের এই অবজেক্টটা কিন্তু সিলেক্ট হচ্ছে। আমরা এখানে ক্লিক করলে কিন্তু আমাদের কোনো কিছু সিলেক্ট হবে না, কারণ এখানে যেহেতু আমরা অবজেক্ট সিলেক্ট করেছি এই কারণে আমাদের শুধু এখান থেকে অবজেক্ট সিলেক্ট হবে। আমাদের এই ডকুমেন্টের ভিতরে যতগুলো রেড কালার আছে এগুলো যদি আমরা চাই সিলেক্ট করতে, তাহলে আমরা এইখানে কার্সার টেনে ক্লিক করে যদি সিলেকশন এসে সিলেকশন টেস্ট উইথ সিমিলার ফরম্যাটিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পাবো যতগুলো এখানে রেড কালারের আছে এগুলো এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে সিলেক্ট করার পর চাইলে এখান থেকে আমরা সাইজ বড় করতে পারবো, বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো, আন্ডারলাইন করতে পারবো। তো এই কাজগুলো আমরা এখান থেকে সিলেকশন ফরম্যাটিং থেকে এইভাবে সিলেক্ট করতে পারি। তো দেখছেন এরপরে যে ব্লু কালারের যেটা আছে এইখানে যদি ক্লিক করে এখানে সিলেকশনে এসে যদি সিলেকশন উইথ সিমিলারে যদি ক্লিক করি তো দেখছেন আমাদের এই যে কালারটা আছে এইখানে যেই সেম কালারটা যেখানে যেখানে পেয়েছে সেখানে সেখানে সিলেক্ট হয়ে গেছে। এটা সিলেক্ট হওয়ার পর আমরা চাইলে এটা সাইজ বড় করতে পারি। এইখান থেকে আমরা এটা যে কোনো কাজ এখান থেকে আমরা করতে পারি। চাইলে এখান থেকে আমরা স্টাইল দিতে পারবো। এরপরে আমরা যে কোনো কাজ, যতগুলো কাজ আছে আমরা এখান থেকে করতে পারবো। এখান থেকে যদি আমরা সিলেকশন পেনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যতগুলো অবজেক্ট এখানে আছে এখানে শো করবে। যদি হাইড করে দেই তাহলে কিন্তু আমাদের অবজেক্টগুলো এখান থেকে হাইড হয়ে যাবে। আমি এখান থেকে শো অল করছি। এখান থেকে যদি এইখানে ক্লিক করি তো দেখছেন আমাদের যে শেপটা আছে, অর্থাৎ আমি যেই শেপটা নিয়েছি এখানে কিন্তু সেই নামটা এখানে শো করছে। স্নিপ অ্যান্ড রাউন্ড সিঙ্গেল কর্নার যেটা আছে এটা কিন্তু আমরা এখান থেকে যদি ইনসার্টে এসে এই শেপে ক্লিক করি, আমাদের এই শেপটা কিন্তু এই যে এই শেপটা, অর্থাৎ আমরা এখান থেকে যেই শেপটা নিব, যে শেপটের যেই শেপের যে নামটা থাকবে এখানে শো করবে। এরপর রয়েছে রেক্ট্যাঙ্গেল অন, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল অনের যেটা, এটা হচ্ছে এখান থেকে চাইলে আমরা এখান থেকে যদি এইখানে ক্লিক করি তো দেখছেন আমাদের এটা সিলেক্ট হচ্ছে। এটা হচ্ছে আমরা হোমে যাই, এটা হচ্ছে সিলেকশন পেনের যে কাজটা। এরপর আমরা যদি কুইক অ্যাক্সেস টুলবারের দিকে লক্ষ্য করি, এইখানে রয়েছে আমাদের ডাব্লু দিয়ে রেস্টোর। রেস্টোর হচ্ছে আমরা রেস্টোরে ক্লিক করলে আমাদের যেটা আছে এটা কিন্তু ছোট আকারে হয়ে যাবে। তো যেটা এই যে এখানে আছে রেস্টোর, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের রেস্টোর হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে মিনিমাইজ করতে পারবো, অর্থাৎ এইটা এখান থেকে চলে যাবে। এরপর যদি এখানে ক্লিক করি তো দেখছেন আমাদের এটা ওপেন হচ্ছে। এরপর রয়েছে সেভ, যেটা এখান থেকে যদি আমরা ক্লিক করি, যেহেতু আমার এই ডকুমেন্টটি সেভ করা, এই কারণে আমার এখানে অটোমেটিক সেভ হচ্ছে, তা না হলে আমাদের এইটা নতুন একটা ফাইলে সেভ করত। এরপর রয়েছে আন্ডু। ধরুন আমি এটাকে যদি বোল্ড করি, এরপরে বড় করি, এখন যদি আমি এটাকে সিলেক্ট করে এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা আন্ডু হয়ে যাবে, অর্থাৎ আগের যে ফরম্যাটগুলো ছিল সেখানে চলে যাবে। আমরা চাইলে শর্টকাট ইউজ করতে পারি। শর্টকাট হচ্ছে কন্ট্রোল জেড। কন্ট্রোল জেড চাপলে দেখবেন ধীরে ধীরে আমাদের সেই আগের ফরম্যাটে চলে এসেছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রিডু। এখানে ক্লিক করলে দেখবেন আমাদের পরবর্তী যেগুলো ছিল সেটা রিডু হয়ে যাবে। রিডুর শর্টকাট হচ্ছে control Y. Control Y click করলে দেখছেন আমাদের এটা যখন আমরা বোল্ড করেছিলাম সেটা কিন্তু কন্ট্রোল ওয়াই ক্লিক করলে অর্থাৎ রিডু হচ্ছে। এরপরে আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের প্যারাগ্রাফ গ্রুপের উপরে যেটা আছে শর্ট, এই শর্টটা দেওয়ার জন্য আমি দুই নম্বর পেজে যাচ্ছি। তো দেখছেন আমাদের এখানে কিছু ফুডস নেম আছে, এখানে অ্যাপেল, এরপর রয়েছে গ্রাপস, অরেঞ্জ, পাইনাপেল, পাপায়া, এরপর রয়েছে ব্যানানা। তো আমি চাচ্ছি যেখানে এ, এই যে এ বি আকারে সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল হবে, যে ইংলিশ যে লেটারগুলো আছে সেটা সিরিয়াল বাই হবে। এই জন্য আমরা প্রথমে এটা সিলেক্ট করব।
এখান থেকে যদি সিলেক্ট করার পর এই শর্টে ক্লিক করি, এইখান থেকে দেখছেন প্যারাগ্রাফ, এখান থেকে আপনারা ফিল্ড অপশন আছে, দুটো অপশন এখানে আছে। এরপর রয়েছে টেক্সট। আপনি যদি এখান থেকে অ্যাসেন্ডিংয়ে ক্লিক করেন, এখান থেকে যদি ওকে দিয়ে দেন তো দেখছেন এ বি, এরপরে জি ও সিরিয়াল বাই এখান থেকে হয়ে গেছে, অর্থাৎ এ বি সি ডি আকারে সিরিয়াল বাই হয়ে যাবে। এখান থেকে যদি আপনারা সিলেক্ট করে আবার এখানে আসেন তো দেখছেন ডিসেন্ডিং, ডিসেন্ডিং হচ্ছে নিচ থেকে উপর দিকে, অর্থাৎ এইটা যদি আমরা ক্লিক করে দিই ডিসেন্ডিং দিয়ে এখান থেকে যদি ওকে দিই তাহলে দেখছেন অর্থাৎ নিচ থেকে উপর দিকে ক্রমানুসারে লেটারগুলো সাজাবে। এ বি, এখানে সি থাকলে সি হতো, এইভাবে ক্রমানুসারে সাজাবে। এটা চাইলে কিন্তু আমরা এখান থেকে নম্বরগুলা এখানে দেখছেন একের পরে দুই যদি থাকে, এখানে দুই আছে, এটা দুই হবে, এখান থেকে পাঁচ, অর্থাৎ আমাদের নম্বরগুলো এলোমেলো আকার আছে। আমি চাচ্ছি এই নম্বরগুলো সিরিয়াল বাই হবে। এই নম্বরগুলো সিরিয়ালে আনার জন্য আমরা এই শর্টে যদি ক্লিক করি, এখান থেকে দেখছেন এখানে আমাদের অটোমেটিক নম্বর এখানে চলে এসেছে। এরপর আমি অ্যাসেন্ডিংয়ে যদি ক্লিক করি, এখান থেকে যদি ওকে দিই তো দেখছেন আমাদের এটা সিরিয়াল বাই হয়ে গেছে, শূন্য এক দুই তিন চার পাঁচ। আমি যদি কন্ট্রোল জেড ক্লিক করে আগের ফরম্যাটে চলে আসি, এইখান থেকে সিলেক্ট করে যদি এখান থেকে ওকে দিয়ে দিই তো দেখছেন আমার নিচ থেকে উপরে ক্রমানুসারে সাজানো হয়ে গেছে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এইটা হচ্ছে আমাদের এইটার কাজ। আপনার এখান থেকে টেক্সট আছে, এখান থেকে নম্বর আছে এবং ডাটা আছে। তো এখানে যদি আপনারা ডাটা থাকে তাহলে কিন্তু আপনারা ডাটাগুলো ক্রমানুসারে সাজাতে পারবেন। এরপরে রয়েছে শো অ্যান্ড হাইড। এই শো অ্যান্ড হাইড যদি করতে চান, অর্থাৎ আমাদের এইখানে যেমন উ এর পরে আমরা ছোট একটা স্পেস দিয়েছি, এরপরে আমরা স্পেন্ট লেখার পরে ছোট একটা স্পেস দিয়েছি, তো আমাদের এই স্পেস যে দিয়েছি সেটা আমরা স্পেস অ্যান্ড হাইটে যদি ক্লিক করি তো দেখছেন ছোট একটা ডট। অর্থাৎ আমি যদি কোনো জায়গায় স্পেস ইউজ ইউজ করি তাহলে কিন্তু ছোট একটা ডট চলে আসবে। অর্থাৎ যেখানে যেখানে আমি স্পেস ইউজ করেছি ওই জায়গাটায় কিন্তু ডট আসবে। এরপর আমি যেখানে এন্টার ক্লিক করেছি সেই জায়গায় কিন্তু এরকম দুইটা দাগের উপর এই যে শো অ্যান্ড হাইটের যে এখানে যে চিহ্নটা, এই চিহ্নটাকে এখানে শো করবে।
ধরুন আমি এখান থেকে এই পেজে এসে যদি ইন্টার ক্লিক করি তো দেখছেন আমাদের এইখানে এই চিহ্নগুলো আসছে। আমি যদি এখান থেকে স্পেসে ক্লিক করি তো দেখছেন ডট যে চিহ্নগুলো আছে এগুলো কিন্তু এখানে আসবে। অর্থাৎ আমাদের এইটার মাধ্যমে আমরা যে আমাদের ডকুমেন্টটা লিখেছি এখানে আমরা কোন ফরম্যাটে এখানে লিখেছিলাম, কখন আমরা ইন্টার চেপেছি, কখন আমরা স্পেস চেপেছি, এবং যেমন আমরা যদি প্রেস ব্রেক করে, অর্থাৎ এখানে পেজ ব্রেক করা হয়েছে, এই পেজ থেকে আমরা নিচের পেজে চলে এসেছিলাম, এরপরে কিন্তু এখানে পেজ ব্রেক। আপনারা যখন এটা প্রিন্ট করবেন তখন কিন্তু এটা শো করবে না। তো এই হচ্ছে এই শর্ট অ্যান্ড হাইডের কাজ। তো ধরুন আমি এখান থেকে এই ডকুমেন্টে যদি চলে আসি, এখান থেকে যদি আমরা স্পেস চাপি তো দেখছেন এটা হচ্ছে আমাদের স্পেসের চিহ্ন, যেটা হচ্ছে ডট। ডট কিন্তু যেখানে থাকবে অর্থাৎ আমরা বুঝবো এটা কিন্তু এখানে আমরা স্পেস দিয়েছিলাম। আর ইন্টার যদি চাপি তাহলে কিন্তু এই সংখ্যাটা আসবে। আমি যদি এখান থেকে ইনসার্ট থেকে যে পেজ ব্রেক আছে এখানে ক্লিক করি তো দেখছেন আমার এখান থেকে কিন্তু পেজ ব্রেক লেখাটা শো করছে। অর্থাৎ আমি এই পর্যন্ত লেখার পর আমি এখান থেকে পেজ ব্রেক করে আমি এই পেজে চলে এসেছি। তো এইগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। যদি আমি এখান থেকে হোম এসে হাইডে ক্লিক এখান থেকে এটা অফ করে দিই তো দেখছেন আমাদের এটা চলে গিয়েছে। আমি যদি আবার ক্লিক করি তো দেখছেন আমাদের এখানে চলে এসেছে। অর্থাৎ আমরা এই ডকুমেন্টটা লেখার সময় কোন জায়গায় স্পেস ইউজ করেছি, কোন জায়গায় ইন্টার ইউজ করেছি এবং কোথায় পেজ ব্রেক করেছি, এই সবগুলো কিন্তু এইখানে আমরা দেখতে পারবো। এবং আমরা ধরুন এখানে যদি ট্যাব ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে ছোট ছোট এই যে ডান দিকে একটা তীরের মতো চিহ্ন, এগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এমএস ওয়ার্ডের হোম যে ট্যাবটা আছে এর সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো এরপরে যেটা থাকবে ইনসার্ট ট্যাবের কাজ। তো পরবর্তী যে ভিডিওটা থাকবে সেই ভিডিওতে আমরা শিখাবো কিভাবে আমরা একটা পিকচার এই ডকুমেন্টে আনবো। তো পিকচারের যত কাজ আছে ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা দিয়ে দিব। তো এই হোম ট্যাবের কাজের ভিতরে যদি আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে বলবেন এবং আমার ফেসবুক পেজ যেখানে আছে ওইখানে গিয়ে আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে ইনবক্স করেন তো ইনশাআল্লাহ আমি আপনাদের সব সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো যদি আপনাদের কখনো ভিডিও দেখার পরে কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটি আরেকবার দেখে নেবেন। তো আসসালামু আলাইকুম এই বলে আমাদের আজকের ভিডিওটা শেষ করছি।